জুয়া খেলাকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড খোয়াই পূর্ব রামচন্দ্র ঘাট বাজার এলাকায়। দোকানের মধ্যে আইপিএল খেলা জুয়ার প্রতিবাদ করলে প্রথমে শুরু হয় বাকবিতণ্ডা, পরে ভাঙচুর চালানো হয় একটি মিষ্টির দোকান সহ বেশ কয়েকটি দোকানে। এই ঘটনায় অভিযোগের তীর বিশ্বজিৎ দাস নামে এক বিএসএফ জওয়ানের দিকে। যদিও বিশ্বজিতের পরিবারের দাবি, বিরোধী দল করার দায়ে মিথ্যা অভিযোগ এনে চালানো হয় এই আক্রমণ।
জুয়াকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ড, ভাঙচুর হলো একাধিক দোকান, পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হলো একাধিক পুলিশকর্মী। ঘটনা খোয়াই থানার অন্তর্গত পূর্ব রামচন্দ্র ঘাট বাজারে। অভিযোগ, এই জুয়াকাণ্ডের মূল পাণ্ডা হল বিশ্বজিৎ দাস নামে এক বিএসএফ কর্মী। তার বাড়ি পূর্ব রামচন্দ্র ঘাট বাতাপুরা এলাকায়। বর্তমানে আগরতলা শালবাগানে কর্মরত রয়েছেন। শনিবার রাতে বিএসএফ জওয়ান বিশ্বজিৎ আগরতলা থেকে বাড়ি ফিরে পূর্ব রামচন্দ্র ঘাট বাজারে জনৈক বিমলের দোকানে আইপিএল খেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসায় বলে অভিযোগ। ঘটনাটি স্থানীয়দের নজরে আসলে বাধা দিতে গেলে শুরু হয় বাকবিতণ্ডা, একটা সময় হাতাহাতিতে পরিণত হয়। ফলে বিশ্বজিৎ অল্প বিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি সামাল দেন বাজার কমিটির সম্পাদক সমীর চৌধুরী। অভিযুক্ত বিশ্বজিৎ দাসের বিরুদ্ধে জুয়াকে কেন্দ্র করে বিস্তর অভিযোগ রয়েছে বলে দাবি বাজার কমিটির। পরবর্তী সময় বিশ্বজিৎ দাসের বাবা প্রদীপ দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাজারে জিতেন দেবের মিষ্টির দোকান সহ একাধিক দোকানে আচমকা ভাঙচুর চালায় বলে অভিযোগ। অন্যদিকে বিশ্বজিতের বাবা প্রদীপ দাসের অভিযোগ, তিনি কংগ্রেস করেন। এই অপরাধে পূর্ব পরিকল্পিতভাবে তার ছেলেকে মারধর করে বাজারে শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় খোয়াই থানার পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে পূর্ব রামচন্দ্রঘাট বাজার এলাকায় বইছে চাপা উত্তেজনা।
বাজারে আসার পরে মোবাইলে খেলা দেখতেছে। এমন সময় এই বেশ কয়েকটা পোলাপান, 10-12টা পোলাপান আইয়া এর উপরে আক্রমণ হয়েছে। কয়েছে যে তোরে খারাপ ভাষায় যে হ্যাঁ তোরে সুধীর তোরে পাইছি আজকে, তোরে আজকে ছাড়তাম না। হইয়া ওই একটা এই কাঠের ফাইল দিয়া মানে বাড়ি দিছে। দিছে পরে হ্যাঁ হাতে আটকাইছে, এই জায়গা ফাইটটা গেছে গা, হাতের এই জায়গা ফাটছে। এরপর দিয়া হ্যাঁ বাইরিছে, বাইরিছে পরে দিয়া আরেকটা বাড়ি মারছে এই মাথার মেঝে, তখন মাথার এই জায়গা ফাটছে গা। এরপর দিয়া হ্যাঁ তখন দৌড় মারছে, দৌড় মারছে পরে দিয়ে এই তিন চারটা পোলা মানে বাইকটারে মানে অনেক দামি বাইক, এই বাইকটারে বাইরিয়া ভাঙছে। এরপর দিয়ে হ্যাঁ যখন কেন গেছে আর একটা দৌড়ে গেছে, 5,000 ঠ্যাঙের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারছে পরে দিয়া ফুইরা গেছে গা, ফুইরা গেছে পরে দিয়া এরা তখন ধরছে, দইরা সাইরা এই খুব মারধর করছে। মারধর করে নিয়ে একটা কুয়া আছে, ও কিছু কুয়া, এই কুয়াটার মধ্যে নিয়ে ফালাই দিছে। ফালাই দিছে পরে দিয়া তখন ওই একটা ছেলে, এর নাম জানি কিতা, বাপের নাম বিশ্বজিৎ, এই বিশ্বজিৎ বিশ্বনাথ, এর ছেলে এর কোনো মতে বাঁচাইয়া আইনা ঘরের মধ্যে ঢুকাইছে। ঢুকাইছে পরে দিয়া এই সমীর চৌধুরী বাজারের এই সেক্রেটারি এ আমার 11:16 ফোন করছে। আমি বাড়িতে গাইতে একটু সময় লাগছে, 10-15 মিনিট। আমি আইসি, আইসি পরে দিয়া তখন এরা ইয়ে করছে, এই এরারে মুক্তিপণ না দিলে ছাড়তো না, মানে টাকা দিতেইব। আমি বললাম কিসের টাকা? এ যদি অপরাধ করে থাকে অপরাধের বিচার হইব, এ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হইব, এ যদি খারাপ কাজ করে থাকে খারাপ কাজের কঠোর থেকে কঠোর বিচার হইব। তোমরা তো বাইকটা ভাঙছো, হেরাও মারছো, এখন এখন এরা ছাড়তা না, এটা কি আইনের মধ্যে পড়েনি? কয় না, এই টাকা না দিলে ছাড়তাম না। এইভাবে আমি কইছি দেখো এটা নিয়ে তোমরা টাকার কোনো প্রশ্নই না, কয় যে বিচার কঠোর বিচার, আর না হইলে তোমরা আইনের হাতে তুলে দাও, তোমরা যদি মনে হয় খারাপ কাজ করছে আইনের হাতে তুলে দাও।
আচ্ছা, আপনার ছেলেকে কি কারণে তারা আক্রমণ করলো?
কি কারণে হ্যাঁ এখানে আয় ঘরের মধ্যে প্রায় দিনই 10টা 10:30 করে করতে আয়, আইয়া সে এখানে বইয়া দৌড় এই মানে খেলা টেলা দেখে, তখন কালকে খেলা দেখতেছে।
না, যারা যারা মারছে তার নাম কি?
তার নাম হয়েছে, সবের নাম তার আমি জানি না, কিন্তু এই বাপ্পা দেব, বাপের নাম জিতেন দেব, এই এর ছোটো ভাই একটা, আর এখানে ওই অখিল দেবের ছেলে একটা, এরা মানে 10-12 জন মিললে প্রচণ্ডভাবে মারধর করছে। শেষ পর্যন্ত।
আপনার ছেলে কি করে?
হ্যাঁ, আমার ছেলে বিএসএফের চাকরি করে।
আপনার ছেলে কি করে? কোথায়?
মুক্তিপণ চাইছে, কে চাইছে,
হ্যাঁ, এই বাপ্পা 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 আর বিশ্বনাথের ছেলে কইছে যে হেরে ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।
মানে কি কইছে?
তা আমি কইলাম যে দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় ইয়ে করি, তোর বাপ দাদার যে আমি আচার বিচার করি, আমরা কোনোদিন ফার্স্ট ইয়ার দিছিস নি, তাহলে অপরাধ করলে অপরাধের বিচার হইব কেন? হ্যাঁ মানে আমরা টাকা দিতাম, কয় না টাকা না দিলে ছাড়তাম না। আমি কইছি না টাকা দিতাম না, অন্তরা যারা করবে এটা করে কইরা সমীর সজ্জা আমার।
Bureau report, search India TNN.